90 দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, 8ই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার 90 দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে 6টায়। অনুষ্ঠানের নাম 90-এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের 7 দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities. শিক্ষাকর্মী থেকে রাতারাতি চপের দোকান, না কোনো প্রতীকী আন্দোলন নয়, বাস্তব ছবি। রাজ্যে 26,000 শিক্ষকের চাকরি বাতিলের তালিকায় নাম ছিল মালদার রতুয়ার সম্বলপুর হাই স্কুলের শিক্ষিকা তনুশ্রী সাহা সিংহ এবং তার স্বামী বিজয় সিংহের। ফলে দুজনেই এখন চাকরিহারা, রোজগার সম্পূর্ণ বন্ধ, ছেলে মেয়েদের পড়াশোনাও প্রায় বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। সংসারে নুন আনতে পান্তা ফুরোনোর দশায় তাই চপ শিল্পকেই আঁকড়ে ধরেছেন তনুশ্রী।
হ্যাঁ বলুন।
কি বলেন, প্রশ্ন করেন না।
বলছিলাম যে কি কি করছেন এখন, মানে কেন এরকম অবস্থা?
আমাদের এরকম অবস্থা মুখ্যমন্ত্রীর জন্যই, সম্পূর্ণ দায় মুখ্যমন্ত্রী। চাকরি চলে যাওয়া উনি দায়ী।
কোথায় চাকরি কথা করতেন, চাকরি করতেন,
সম্বলপুর অঞ্চল হাই স্কুলে
তারপরে কি হলো হঠাৎ করে কি জানলো?
হঠাৎ করে সুপ্রিম কোর্ট থেকে পুরো প্যানেলটা বাতিল করে দিল চাকরির 26,000-এর।
তারপরে
তারপর এখন চপ ঘুগনি বিক্রি করে সংসার চালাচ্ছে।
কখনো ভাবতে পেরেছিলেন
না
সরকারি চাকরি যেতে পারে, এটা ভেবেছিলেন কখনো?
না,
মানে এখন ভাবতে কেমন লাগছে যে মানে শিক্ষকতা ছেড়ে দোকানদার করছেন?
কেমন লাগছে কিছু বলার নাই, কেমন লাগছে কি বলবো বলেন, সেটা তো আর বলে বোঝাতে পারবো না।
বাড়িতে কে কে রয়েছে আপনার?
আমি আছি, আমার হাজবেন্ড, দুই ছেলে মেয়ে আর শাশুড়ি।
আপনার নাম?
তনুশ্রী সাহা সিংহ,
বাড়ি কোথায়?
রতুয়া।
বলো।
আমার যখন স্কুল ছুটি থাকে তখন আমি মাকে সাহায্য করতে আসি, কারণ মায়ের আর বাবার চাকরি চলে গেছে, তাই
মা বাবা কোথায় দোকান করছে এখন?
এখানে
কি করো তুমি মা বাবার সাথে?
সাহায্য করি একটু।
প্রতিদিন আসো না ছুটি থাকলে আসো?
ছুটি থাকলে।
কি হয়েছে তোমার মা বাবার?
চাকরি চলে গেছে।
কি নাম তোমার?
ঈশান সিংহ, ললিত মোহন।
কোন স্কুলে পড়ো?
আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী বারবার নিদান দিয়েছে যে পড়াশোনা করার পর এমএ পাস করে পিএইচডি এমফিল করে সবাই চপ এবং মুড়ির দোকান করতে, চপ ও মুড়ির দোকান করে নাকি তিনতলা বাড়ি হয়েছে। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে বলেছেন। তারই এখানে মালদায় তার জ্বলন্ত উদাহরণ যে 26,000 চাকরি প্রার্থীর মধ্যে স্বামী স্ত্রীর চাকরি গেছে এবং চপের দোকান করছে। আমি মাননীয়ার কাছে জিজ্ঞেস করতে চাই যে ওনার পরিবারের অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার পরিবারের যারা যারা আছে তারা বিদেশে পড়াশোনা করছে, আর সার্বিকভাবে পশ্চিমবাংলার ছেলেরা পড়াশোনা করার পর তারা চপ ঘুগনির দোকান করবে, এটা কোন নিদান? ভারতীয় জনতা পার্টি আমরা ধিক্কার জানাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের নিদান আর চলবে না। 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে সাধারণ জনগণ এবং বেকার ছেলেরা যারা আজকে চাকরি প্রার্থী, চাকরি হারা হয়েছেন, যারা আজকে চপ বিক্রি করছেন, যারা মুড়ি বিক্রি করছেন, যারা অসহায় অবস্থায় মুখে টোটো চালাচ্ছেন, মুখে কাপড় বেঁধে গামছা বেঁধে এমএ পাস ছেলেরা রাত্রেবেলা তাদের সম্মান বাঁচানোর জন্য মুখে গামছা বেঁধে টোটো চালাচ্ছেন, তারা কিন্তু 2026-এ বিচার করবে ভোট ব্যাংকে মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃণমূল কংগ্রেস থেকে সরিয়ে।
কি বলবেন?
প্রথম কথা, জীবন ধারণ করার জন্য কোনো কাজই ছোট নয়, কোনো কাজই ছোট নয়। অনেকে রাস্তায় বিরিয়ানির দোকান বিক্রি করতেন, আজকে তারা বড় বড় দোকান করেছেন। কোনো কাজকে ছোট হিসাবে যারা দেখে তারা নিজেদেরকে, মানে আসল কথা তাদের হাতে অন্যভাবে অর্থ আসে তো, তাই তারা ভাবে। কোনো খাটনিকেই আমরা অসম্মান করি না। আর মুখ্যমন্ত্রী চাইছেন সবাই স্বনির্ভর হতে, তাতে কে চা বিক্রি করলো, কে ঘুগনি বিক্রি করলো, আর কে বাড়ি বাড়ি গিয়ে মশলা বিক্রি করলো। সেলফ হেল্প গ্রুপ তো তার জন্যই তৈরি। অনেক শিক্ষিত লোকজন সেলফ হেল্প গ্রুপের সঙ্গে যুক্ত, যারা বাড়ি বাড়ি গিয়ে মশলা বিক্রি করছে, বাড়ি বাড়ি গিয়ে বড়ি বিক্রি করছে। সুতরাং এইভাবে কোনো জীবিকাকে কটাক্ষ একমাত্র বিজেপির মতন মনুবাদী দলগুলোই করতে পারে। আর ওটা কোর্টের বিচারাধীন, এই ব্যাপারে দলীয়ভাবে গ্রুপ ডির ব্যাপারে দলীয়ভাবে আমাদের কোনো বক্তব্য নেই।